মেধা তালিকায় আবারও বড়সড় একটা রদবদল আসলো। সবাই আমরা জানি যে গতকাল অর্থাৎ তেরো তারিখ তেরোই জুন উচ্চ মাধ্যমিকদের normal PPR পিপিএস অর্থাৎ রিভিউ স্ক্রুটিনির রেজাল্ট আউট হয়েছে। সেই রেজাল্ট আউটের পরে দেখা যায় যে মেধা তালিকায় এই দ্বিতীয়বারের জন্য, অর্থাৎ যখন তৎকাল পিপিআর পিপিএস হয়েছিল তখন একবার রেজাল্ট আউটের পরে আহ মেধা তালিকার পরিবর্তন হয়েছিল, আবারও মেধা তালিকার পরিবর্তন। কোথায় রেজাল্ট আউট হয়েছিল তখন মেধা তালিকায় অর্থাৎ টপ টেনে মাত্র ফিফটি এইট অর্থাৎ আটান্ন জন ছিলেন, সেখান থেকে এখন মেধা তালিকায় সংখ্যা গিয়ে দাঁড়ালো তিয়াত্তর। ভাবা যায়? খাতা দেখা নিয়ে এক বড় সড় প্রশ্ন চিহ্ন কিন্তু উঠে আসলো। এই প্রশ্নের উত্তর কি, এর সমাধান কি? তাহলে এরকম হাজারো হাজারো ছেলে মেয়ে কি বঞ্চিত হচ্ছে? খাতা দেখা কি কোথাও না কোথাও গড়িমসি চলছে? কিছু অদক্ষ শিক্ষকদের কি এই কাজে বা এই দায়িত্ব দেওয়া হচ্ছে? এর জন্য দায়ী কি? প্রকৃত শিক্ষা কি সেই সমস্ত শিক্ষকরা পাননি? একটা খাতা, একটা পরীক্ষার খাতা একটা ছাত্র বা ছাত্রীর কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা কি বিচার করতে জানেন না সেই সমস্ত শিক্ষকরা? তাহলে যে সমস্ত স্টুডেন্টরা পিপিআর পিপিএস করেননি তাদেরও তো এই রকম নাম্বার বাড়ার চান্সেস রয়েছে। তাহলে কেন এই রকম বারবার ঘটছে, প্রতি বছর ঘটবে? এর একটা বিহিত হওয়া দরকার। আমাদের তরফ থেকে প্রচন্ড প্রতিবাদ রইল। আগামী এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যেই মাধ্যমিক পিপিআর পিপিএস নর্মাল, অ্যাকচুয়ালি তাদের তো তৎকাল ছিল না, তো সেই পিপিআর পিপিএস বা রিভিউ স্ক্রুটিনির রেজাল্ট আউট হবে, তখনও কি মাধ্যমিক পরীক্ষায়ও এই এতদিন পরে দুই তারিখ রেজাল্ট আউট হয়েছে মে মাসে মাধ্যমিক, এতদিন পরে রেজাল্ট আউট হবে পিপিআর পিপিএস, তারপরেও কি এই মেধা তালিকায় পরিবর্তন দেখা দেবে? এটা কি হচ্ছে? আট তারিখ মে মাসে উচ্চ মাধ্যমিক রেজাল্ট আউট হয়েছিল, ঘোষণা করা হয়েছিল বাহাত্তর ঘন্টার মধ্যে যারা নর্মাল তৎকাল পিপিআর পিপিএস করবে তাদের তৎকাল পিপিআর পিপিএস এর রেজাল্ট এক সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে। এত টাকা খরচ করে সবাই করেছিল এবং ফল পেয়েছিল। তাহলে আজকে নর্মাল রেজাল্ট আউট হলো পিপিআর পিপিএস, সেখানেও এই একই গল্প থাকলো, সেখানেও মেধা তালিকার অদল বদল হলো, রদ বদল হলো একেবারে মানে অকল্পনীয় ভাবে। আমি একটা প্রতিবেদন পড়ে শোনাই, তাহলে আরো ভালো লাগবে। সেখানে বলা হচ্ছে, ফের উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় রদবদল, স্ক্রুটিনি রিভিউর ফল প্রকাশ হওয়ার পর মেধা তালিকায় জায়গা করে নিলেন আরো তিনজন ছাত্র বা পড়ুয়া। রিভিউ করার পর নম্বর বেড়েছে একাধিক স্টুডেন্টের। এ বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মূল্যায়নের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় ভুল হয়েছে, সঠিক উত্তর লেখার পরেও খাতায় শূন্য দেওয়া হয়েছে, পুনর্মূল্যায়নের পর আবার সেই নম্বর পেয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দুই বা তিন নম্বরও দেওয়া হয়েছে। শুধু তাই নয়, উচ্চ মাধ্যমিকের রিভিউ স্ক্রুটিনি করতে গিয়ে দেখা গিয়েছে বেশ কিছু ক্ষেত্রে পড়ুয়াদের সঠিক নম্বর দেওয়া হয়নি। আর এই পরিবর্তনের কারণে আটই মে থেকে একুশে জুনের মধ্যে একাধিক ফল প্রকাশিত হওয়ায় মেধা তালিকায় স্থান করে নিয়েছেন আরো পনেরো জন পড়ুয়া। বর্তমানে প্রথম দশে উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় কৃতির সংখ্যা এখন তিয়াত্তর। প্রসঙ্গত, এর আগে উচ্চ মাধ্যমিকের তৎকাল স্ক্রুটিনি এবং রিভিউয়ের ফল প্রকাশ হওয়ার পর মেধা তালিকায় জায়গা পেয়েছিলেন বারো জন। তখন প্রথম দশে সত্তর জনে এসে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ ফিফটি এইট আর টুয়েলভ। এর পরের প্রতিবেদনে কি বলা হচ্ছে? এই প্রতিবেদনে নারকেলডাঙ্গা হাই স্কুলের শিক্ষক স্বপন মণ্ডল বলেন, প্রতি বছরই দেখা যায় পিপিএস আর পিপিআর আরটিআই এর পর বেশ কিছু ছাত্রছাত্রীর নম্বর পরিবর্তন হয় এবং মেধা তালিকাতেও পরিবর্তন হয়। এবারেও তার ব্যতিক্রম ঘটেনি। তাই আমরা মনে করি সবকিছু সম্পূর্ণ হয়ে যাওয়ার পরও মেধা তালিকা প্রকাশ করা উচিত এবং আগে থেকে মেধা তালিকা যাতে প্রকাশ না হয় তার জন্য কিন্তু দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, মে মাসের আট তারিখ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছিল। প্রথম দশ মেধা তালিকায় ফিফটি এইট আটান্ন জনের নাম ঘোষণা করা হয়। সেখানে ছাত্রীর সংখ্যা তেইশ এবং ছাত্রের সংখ্যা পঁয়ত্রিশ ছিল। কিন্তু সপ্তাহখানেক পরে স্ক্রুটিনি এবং রিভিউর ফল প্রকাশ হতে মেধা তালিকা আকার দীর্ঘ হয়। আর এক মাসের মাথায় সাধারণ স্ক্রুটিনি এবং রিভিউর ফল প্রকাশ হতেই আবারও পরিবর্তন হয় মেধা তালিকায়। তৎকাল স্ক্রুটিনি রিভিউর পর মেধা তালিকায় প্রবেশ করেন আরো বারো জন কৃতি পড়ুয়া। অষ্টম স্থানে একজন, নবম স্থানে তিনজন এবং দশম স্থানে আট জন। এবছর স্ক্রুটিনির জন্য বিষয়ভিত্তিক আবেদন করেছিল কুড়ি হাজার ছশো তিপ্পান্ন জন। নম্বর পরিবর্তন হয়েছে দু হাজার নশো ছিয়াশি জনের, সতেরো হাজার ছশো সাতষট্টি জনের কোনো পরিবর্তন হয়নি। রিভিউ এর জন্য বিষয়ভিত্তিক আবেদন করেছিল চল্লিশ হাজার চারশো পঁচানব্বই জন, পরিবর্তন হয়েছে দশ হাজার ছশো তিন জনের, কোনো পরিবর্তন হয়নি উনত্রিশ হাজার আটশো বিরানব্বই জনের। এদের মধ্যে ছাত্র আবেদন করেছিল বারো হাজার ছশো তিন জন, ছাত্রীর সংখ্যা তেরো হাজার আটশো পঁয়ষট্টি জন। চারশো বিরাশি নম্বর থেকে চারশো উননব্বই নম্বর পেয়ে অষ্টম স্থান অধিকার করেছে কোচবিহার মাথাভাঙা হাই স্কুলের সোহম সাহা। চারশো চুরাশি থেকে চারশো অষ্টাশি নম্বর পেয়ে নবম স্থান দখল করেছে বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের প্রাঞ্জল ঘোষ। চারশো ছিয়াশি নম্বর থেকে চারশো সাতাশি নম্বর পেয়ে দশম স্থান দখল করেছেন করেছে মালদা এসি ইনস্টিটিউটের সত্যকী সিনহা। তাহলে দেখা যাচ্ছে মেধা তালিকায় এত রদবদল, এত রদবদল এবং এত খাতার ভুল ত্রুটি, এটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। আপনাদের কি মতামত নিশ্চয়ই জানাবেন। আর সবার অবগতর জন্য এই ভিডিওটা, এখানে এমন কিছু তথ্য দেওয়া হলো যে তথ্য দেখে সবাই আঁতকে উঠতে পারেন। তাই স্বাভাবিকভাবে ছাত্রদের এবং অভিভাবকদের উদ্দেশ্যে আমার এই ছোট্ট প্রয়াস যে সবাই একটু গর্জে উঠুন, শিক্ষাকে কোনো রকম কলুষিত করা যাবে না, সেটা নিটের ক্ষেত্রে হোক বা এই রাজ্যের শিক্ষার ক্ষেত্রে হোক। শিক্ষা শিক্ষার জায়গায় থাকুক, শিক্ষক শিক্ষার্থীর মূল্যায়ন যেন ঠিক করেন, এই আশা রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমের মধ্যে নিজেকে সাবধানে রাখবেন।